বিয়ের মণ্ডপে যখন চৈতি ঝিলকে অপমান করে ও ঝিলকে চড় মারে, তখন সাক্ষ্য এটা দেখে আর চুপ করে থাকতে পারে না। তখন সাক্ষ্য চৈতিকে উচিত শিক্ষা দিয়ে সে ঝিলের সাথে বিয়েটা সম্পূর্ণ করলো। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝিল চলে যাওয়ার আগেই সাক্ষ্য ঝিলের কাছে গিয়ে তার মনের কথা বলে দেয়। এরপর সাক্ষ্য ঝিলকে নিয়ে সে পার্লারে চলে যায়। পার্লারে গিয়ে ঝিলকে তার বউয়ের রূপে মানে কনে রূপে সাজিয়ে সে বাড়িতে নিয়ে ফিরে আসে। এদিকে তখন চৈতি বিয়ের সাজে মণ্ডপেই বসেছিল। তখন চৈতি খেয়াল করে যে সাক্ষ্য বাড়িতে ফিরে এসেছে আর সাক্ষ্যর সাথে সাথে পিছনে ঝিলও দাঁড়িয়ে আছে। এটা দেখে তো চৈতি খুব রেগে যায়। চৈতি যখন সাক্ষ্যর কাছে এগিয়ে এসে বলে, সাক্ষ্য এটা কি হলো, তুমি ঝিলকে কেন নিয়ে আসলে? তারপর সে ঝিলের সামনে এগিয়ে যায় এবং ঝিলকে অপমান করতে শুরু করে। চৈতি তখন বলে, বা বস্তির মেয়ে শেষ পর্যন্ত মণ্ডপে এসেই হাজির হয়েছে, এতদিন নাটক করে এখন আবার বউ সাজতে এসেছো? ঝিল তখন চুপ করে থাকে, মাথা নিচু হয়ে যায় তার, সে কিছুই বলতে পারে না। এদিকে চৈতি তখন আরও বলে চলেছে। সে বলে, কি হলো, এখন কোনো কথা বলছো না কেন? সাক্ষ্যকে ফাঁদে ফেলে এখানে ঢুকে পড়লেই কি সব কিছু ঠিক হয়ে যাবে নাকি? এই কথা শুনে ঝিল কাঁপতে থাকে, তার চোখ বেয়ে জল পড়তে থাকে। ঠিক তখনই সাক্ষ্য সামনে এসে দাঁড়ায় আর সে গম্ভীর গলায় বলে ওঠে, চৈতি একদম তুমি বাজে কথা বলবে না, তুমি ঝিলকে অপমান করে কথা বলতে পারো না। এই কথা শুনে চৈতি অবাক হয়ে যায়। চৈতি অবাক হয়ে বলে, কি, আমি তো সত্যিটাই বলছি সাক্ষ্য। এই কথা শুনে সাক্ষ্য রেগে যায় এবং সে বলে, সত্যি? সত্যিটা আমি বলছি শোনো চৈতি। এইদিকে তখন এইসব দেখে সব বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তখন সাক্ষ্য বলে, তুমি জানো আমি কেন আজকে এখানে ঝিলকে নিয়ে এসেছি? কারণ তুমি মিথ্যা বলেছিলে, তুমি ইচ্ছা করে ওর নামে কুৎসা রটিয়েছিলে। তখন চৈতি একথা শুনে একটু অস্বস্তিতে পড়ে যায়। সে বলে, আমি তো শুধু। এদিকে সেই মুহূর্তে তখন সাক্ষ্য তাকে থামিয়ে দেয়। সাক্ষ্য তখন বলে, আজ তুমি কিছু বলবে না, আমি শুধু বলবো আর তুমি চুপচাপ শুনবে। তুমি শুধু কিছু করনি এমন নয়, তুমি একজন মেয়ের সম্মান নিয়ে খেলেছো। সে ঝিলের হাত ধরে সবাইকে দেখিয়ে বলে, এই মেয়েটা কোথাও কোনো ভুল করেনি, ভুল তো করেছি আমি, আমি চৈতির কথা বিশ্বাস করে তাকে ছেড়ে দিয়েছি। এই কথা শুনে তো চৈতির মুখ ফ্যাকাশে হয়ে যায়। সাক্ষ্য বলে, আজ এই মণ্ডপে যদি কেউ ঝিলকে অপমান করে তাহলে সে আসলে আমাকে অপমান করবে, ঝিলকে নয়। তারপর চৈতির দিকে তাকিয়ে বলে, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে অন্য একজন মেয়েকে নিচু করতে। আর তখনই সেখানে সাক্ষ্যর মা চলে আসে। সাক্ষ্যর মা এসে সাক্ষ্যকে বলে যে, সাক্ষ্য তুই এভাবে চৈতিকে সবার সামনে অপমান করছিস কেন? চৈতির সাথে তুই খারাপ ব্যবহার করছিস কেন? শুধুমাত্র ওই বস্তির মেয়ের জন্য তুই চৈতিকে অপমান করছিস? তখন এ কথা শুনে সাক্ষ্য বলে, না তো মা, আমি তো সত্যি কথাই বলছি, যেটা সত্যি সেটাই তো বলছি, এতে অপমান হলে আমি কিছু করার নেই তো।
চৈতি যেটা করেছে আমি সেটা সবার সামনেই বলছি, এখানে তো লুকানোর কিছু নেই, আর আমি তো কোনো মিথ্যা কথা বলছি না। চৈতিকে না হয় তুমি জিজ্ঞাসা করো, চৈতিকে জিজ্ঞাসা করো দেখো যে চৈতি এমন কাজ করেছে কি করেনি। যদি চৈতি এটা প্রমাণ করতে পারে যে চৈতি এমন কোনো কাজ করেনি, ঝিলকে সে মিথ্যা কথা বলেনি, তাহলে আমি চৈতির কাছে গিয়ে চৈতির পা ধরে ক্ষমা চাইব। তখন তুমি আমাকে বলবে, তুমি যেটা বলবে আমি সেটাই করব। কিন্তু এখন আমি চুপ করে থাকতে পারবো না। আমি শুধু এতদিন চুপ করে আছি শুধু তোমাদের কথা ভেবেই, কিন্তু এখন আমি আর তোমাদের কথা ভাবতে পারবো না, কারণ এখন আমি নিজের লাইফটা নিয়ে চিন্তা করছি। তাই তুমি যেটা এখন সত্যি, যেটা ঘটছে সেটা ঘটতে দাও, তুমি এখানে এসে কোনো বাধা দিও না। এদিকে তখন সেখানে সাক্ষ্যর ঠাম্মি চলে আসে। সাক্ষ্যর ঠাম্মি এসে সাক্ষ্যকে বোঝাতে থাকে যে সাক্ষ্য, তুই এমন ভুল কাজ করিস না, তুই ওই বস্তির মেয়েটাকে একবার তো ডিভোর্সটা দিয়ে দিয়েছিস, তাহলে ওকে এখন আবার এই বাড়িতে কেন নিয়েছিস? এখানে এনে ওকে কেন এভাবে সবার সামনে এনেছিস? আর ওকে কেন বিয়ে করবি বলছিস? তুই তো ওকে ডিভোর্স দিয়ে দিয়েছিস, সেটা কি তুই ভুলে গেছিস নাকি? আর তুই তো জানিস ওর সাথে তোর জোর করে বিয়েটা হয়েছিল, ওই বস্তির মানুষজন তোকে জোর করে বিয়েটা দিয়েছিল, তুই তাহলে এখন ওই মেয়েটাকে এখানে কেন এনেছিস? আর আমরা তো তোর জন্য চৈতিকে এটা ঠিক করে রেখেছি যে আমরা তোর সাথে চৈতির বিয়ে দেবো, আর চৈতি তো খুব বড় ঘরের মানুষ, বড় লোক বাড়ির মেয়ে, তুই এটা কেন ভুলে যাচ্ছিস? আর তুই কেন ওই বস্তির মেয়েটার সাথে বিয়ে করতে চাইছিস, এটা তো আমরা বুঝতে পারছি না। তখন সেখানে সাক্ষ্যর মেজকাকিও বলে ওঠে, হ্যাঁ সাক্ষ্য, এটাই তো আমরা বুঝতে পারছি না, এত কষ্ট করে তোমার কাছ থেকে ওই বস্তির মেয়েটাকে সরাতে পারলাম, আর তুমি কি না আবারও নিজের পায়ে নিজেই কুড়ুল মারছো? ওকে আবার এখানে ডেকে নিয়ে এসেছো? ও তো শহর ছেড়ে চলে যাচ্ছিলো, ও তো যেতে দিলেই তো পারতে, তোমার তো একটা ঝামেলা মিটে যেত। এদিকে তখন সেখানে চলে আসে মিনু, মানে ঝিলের মা। ঝিলের মা সাক্ষ্যর কাছে এসে জিজ্ঞাসা করে যে সাক্ষ্য বাবা, তুমি এসব কী করছো? তুমি আমার মেয়েকে তো ছেড়ে দিয়েছো, ডিভোর্সটা দিয়ে দিয়েছো, আমার মেয়ে শহর ছেড়ে চলে যাচ্ছিলো, তাকে এখানে এনে এভাবে অপমান করার জন্য এনেছে নাকি? ও তো চলে যাচ্ছিলো, ভালোই করছিল, তোমাদের ঝামেলা তো মিটিয়ে দিয়ে চলে যাচ্ছিলো, ওকে এখানে এনে এভাবে অপমান করার তো কোনো মানেই হয় না। আমি তো এটাই বুঝতে পারছি না, তুমি আমাদের কাছে কি চাইছো? তুমি অপারেশন করেছো বলে ঝিলের, তাই বলে এভাবে সবার সামনে যখন তখন ডেকে এনে আমাদেরকে অপমান করবে? আমাদের কি মান সম্মান বলতে কোনো জিনিস নেই নাকি? সেটাই তো আমরা বুঝতে পারছি না। তখন সাক্ষ্য ঝিলের মাকে বলে, মিনু মাসি, তুমি আমাকে ভুল বুঝছো, আসলে আমি ঝিলকে ভালোবাসি, তার জন্যই তো আমি এখানে ঝিলকে নিয়ে এসেছি, আর আমি চৈতিকে এখন বিয়ে করতে পারবো না, আমি তো এখন ঝিলকেই বিয়ে করব। এই কথা শুনে তো মিনু মাসি মানে ঝিলের মা অবাক হয়ে যায়। তখন সে সাক্ষ্যকে বলে, তুমি কি করছো কি বুঝতেই পারছি না, একবার ছেড়ে দিচ্ছ আমার মেয়েকে, একবার মেয়েকে কষ্ট দিচ্ছ, আবারও বলছো আমার মেয়েকে বিয়ে করবে, তুমি কি করতে চাইছো আসলে সঠিকভাবে সঠিক কাজটা বলো তো।
তাহলে আমরা নিশ্চিন্ত হতে পারি। তুমি কি করতে চাইছো? এদিকে তখন ঝিলকে দেখা যায়। ঝিল তখন কি করবে কিছুই বুঝতে পারছে না। তার মাথায় অনেক কিছু চলছে, তার মাথায় যন্ত্রণা করতে শুরু করে। সে বুঝতে পারছে না যে হঠাৎ করে তার মাথাটা ঘুরে যায় আর সেই মুহূর্তেই পড়ে যায়। আর এইদিকে তখন সাক্ষ্য খেয়াল করে যে ঝিল পড়ে গেছে। ঝিল পড়ে যেতে দেখেই সাক্ষ্য ঝিলের কাছে দৌড়ে আসে এবং বলে যে ঝিল, তোমার কী হলো, তুমি হঠাৎ করে এভাবে বেহুশ হয়ে গেলে কেন? তখন ঝিলের কোনো সাড়াই পায় না। এরপর সে ঝিলকে নিয়ে হসপিটালে চলে যায়। সে হসপিটালে গিয়ে ঝিলের সেবা শুশ্রূষা করতে থাকে এবং সে ঝিলের রিপোর্টটা নিয়ে দেখতে থাকে যে ঝিলের শরীরটা একটু দুর্বল আছে, তার জন্য সে বারবার এভাবে বেহুশ হয়ে পড়ে যাচ্ছে। আর সেই মুহূর্তে সেখানে ঝিলের সাথে দেখা করার জন্য ঝিলের মা চলে আসে। ঝিলের মাকে দেখে সাক্ষ্য তার দিকে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করে যে মিনুমাসি, আমি বলেছিলাম না যে ঝিলকের দিকে একটু নজর রাখবে, ঝিলকে খেয়াল রাখবে, তুমি কি ওর প্রতি ধ্যান দাওনি নাকি? ও শরীর তো এইভাবে দুর্বল, দিনের পর দিন দুর্বল হয়ে পড়েছে। তখন ঝিলের মা বলে যে সাক্ষ্য বাবা, আমি তো বুঝতে পারিনি, আর আমরা তো গরিব মানুষ, আমাদের পক্ষে যতটা সম্ভব হয়েছে আমরা ততটা খেয়াল রেখেছি, এর বিশেষ কিছু তো করতে পারিনি। আর আমাদের শরীর দুর্বল টুর্বল হলে তো আমরা কিছুই করতে পারবো না, কারণ আমাদের তো কাজে না গেলে খাওয়াই হয় না, এর বেশি তো আমরা কিছু করতেই পারিনি। তখন এ কথা শুনে সাক্ষ্য বলে, আমি তো বলেছিলাম মিনুমাসি যে ঝিলকে আমার সাথে আমাদের বাড়িতে পাঠিয়ে দাও, কিন্তু তোমরা তখন ঝিলকে রাজি করাতে পারোনি। তোমরা তো ঝিলের কথার সাথে মিলিয়ে ঝিলের কথায় সাই দিয়ে ঝিলকে ওখানে রেখেছিলে আর বড় বড় কথা বলেছিলে যে তোমরা ঝিলকে খেয়াল রাখতে পারবে। তাহলে এখন কি হলো? এখন তোমরা কি ওর খেয়াল রাখতে পারোনি নাকি? আর তখন সেখানে খেয়াল করে যে ঝিলের বন্ধুরাও এসে দাঁড়িয়েছে। তখন সাক্ষ্য সেই ঝিলের বন্ধুদের কাছে এগিয়ে যায়। এগিয়ে বলে, দেখলে তো তোমাদের দ্বারা কোনো কাজই হলো না, তোমরা তো ঝিলকে আটকে রাখতে পারলে না, কিন্তু আমি ওকে এখানে রেখে দিয়েছি। এবার আর তোমাদের কোনো সমস্যা হবে না, তোমাদের ওই গানের দল আর কোনোভাবে নষ্ট হবে না। এবার ঝিল এখানেই থাকবে, এখানে থেকে তোমাদের সাথে আগে যেভাবে গান করতো, সে মঞ্চে উঠে স্টেজ প্রোগ্রাম করতো, সেভাবে আবারও করবে। তোমাদের সামনে যে প্রোগ্রামটা আছে ওই প্রোগ্রামটা ফাইনাল করে দাও এবং তার জন্য তোমরা প্রস্তুতি শুরু করে দাও। ঝিল একটু সুস্থ হতেই তোমাদের সাথে জয়েন করবে এবং সে নিজে গিয়ে ওই প্রোগ্রামে পারফরমেন্স করবে। তাই তোমরা ওই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না, তোমরা তোমাদের প্র্যাকটিসটা চালিয়ে যাও। অন্যদিকে দেখা যায় সাক্ষ্যদের বাড়িতে চৈতির বাবা মা ও সাক্ষ্যর পরিবারের লোক সবাই মিলে এক জায়গায় বসে আছে। তারা আলোচনা করছে যে সাক্ষ্য এভাবে চৈতির বিয়েটা ভেঙে দিল, চৈতিকে সবার সামনে অপমান করলো। তখন এটা চৈতির বাবা মা কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা তার মানে সাক্ষ্যর বাবা মাকে অপমান করছে যে তোমাদের ছেলে এভাবে আমার মেয়েকে সবার সামনে অপমান করলো, এর প্রতিশোধ কিন্তু আমরা নিয়ে ছাড়বো। আর ও যখন বিয়েটা করতে চায়নি তাহলে বিয়ের জন্য রাজি কেন হয়েছিল? আমরা তো আগেই বলেছিলাম যদি এমন কোনো সমস্যা হয় তাহলে ওটা বিয়েটা রাজি হবে না, বিয়েটা করাবো না। তাহলে তোমরাই তো বলেছিলে যে এখন আর কোনো সমস্যা হবে না, তাহলে ওই বস্তির মেয়েটা আবারও এখানে কেন ফিরে এসেছে, কী জন্য ফিরে এসেছে, আমরা তো এটাই বুঝতে পারছি না। এখন তো আমার মেয়ের জীবনটাই নষ্ট হয়ে গেল, এবার মেয়ের জীবনের ক্ষতিপূরণটা কে দেবে? এত কিছু যে আয়োজন করা হলো, সবার সামনে যে অপমানটা হলো, তার প্রতিশোধ আপনারা কীভাবে দেবেন? এর প্রতিদান তো আমাদেরকে দিতেই হবে। তখনই সাক্ষ্য জেঠু পাশ থেকে বলে ওঠে যে আসলে ওই বস্তির মেয়েটা না, ওই বস্তির মেয়েটা সাক্ষ্যর মাথাটা নষ্ট করে দিয়েছে, ওর মাথায় ভুলভাল বুঝিয়ে ওকে নিজের বশে করে নিয়েছে। তাই তো সাক্ষ্য আমাদের বিরুদ্ধে গিয়ে এতদিন যে ছেলে আমাদের কোনো কথার অবাধ্য হয়নি, সে এখন অবাধ্য হয়ে নিজের পরিবারকে সবার সামনে ছোট করে এখন নিজের মতো নিজের পথ চলা শুরু করে দিয়েছে। এদিকে সেই মুহূর্তে দেখা যায় সাক্ষ্য ঝিলকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। বাড়ির দরজায় এসে দাঁড়াতেই বাড়ির সকলেই চমকে ওঠে এবং বাড়ির সকলেই সাক্ষ্যকে ও ঝিলকে নানান রকমভাবে অপমান করতে শুরু করে।